100 থেকে 150 টাকার মধ্যে আপনারা গ্রীন শপার্স, যেটা হচ্ছে কি স্টল নং 42, তো তাদের কাছে 1 থেকে 150 টাকার মধ্যে বনসাই, তাদের রেড গ্লোবের চারা হচ্ছে যে এগুলো সবগুলো একই দেখতে, গ্রিন লং আছে, ব্ল্যাক ম্যাজিক আছে, মালভাসিয়া নেরা লঙ্গানের চারা না, থাই লঙ্গান, এগুলো কত করে চাচ্ছেন চারা? এগুলো সবই হচ্ছে গিয়ে মালবেরির খুব সুন্দর সুন্দর চারা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে জাতীয় বৃক্ষ মেলা 2025-এর আর একটা এপিসোডে স্বাগতম। এবং আজকে আমি চলে আসছি হচ্ছে গ্রীন শপার্স একটা নার্সারিতে, যেটা হচ্ছে কি স্টল নাম্বার 42। এবং তাদের শপটা দেখে আমার খুবই ভালো লাগছে, কারণ হচ্ছে গিয়ে এখানে বেশ কিছু ভ্যারাইটি আছে তাদের। সেখানে দেখতে পাচ্ছি আমি শখের মরিচ, শখের বাজান। এটা হচ্ছে গিয়ে 42 নম্বর স্টলে গ্রীন শপার্স, যারা হচ্ছে গিয়ে মরিচের চারা সংরক্ষণ বা কালেকশনের ফ্রিকিং আছে তাদের জন্য এই শপটা বেস্ট হতে পারে। তাদের কাছে অলমোস্ট 32টা প্রজাতির হচ্ছে গিয়ে মরিচের কালেকশন আছে। এবং হচ্ছে গিয়ে তাদের দোকানটার ভিতরেও আমি দেখছি বেশ কিছু সুন্দর সুন্দর চারা আছে। এখানে আঙ্গুর আছে, তারপরে হচ্ছে গিয়ে বেশ কিছু ক্যাকটাসের কালেকশন আছে তাদের এখানে, ভালো ভালো ক্যাকটাসের কালেকশন আছে তাদের এখানে, ইনডোর প্ল্যান্টসের ভালো কালেকশন আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমাকে একটু আপনাদের এই ইনডোর প্ল্যান্টসগুলোর প্রাইস বলতে পারবেন?
আমাদের এই বস এখানে নাই, এখন আমি সবটা করে বলতে পারবো।
আচ্ছা, আপনি কি কোনোটার প্রাইস বলতে পারবেন না?
বলতে পারবো।
আচ্ছা, সেটাই আমাকে একটু বললেও হবে। আপনাদের এই ক্যাকটাসের চারাগুলো কীরকম করে সেল করছেন?
এই একটা আছে স্যার 400 500
400 থেকে 500-র মধ্যে, 300 থেকে 500-র মধ্যে হচ্ছে গিয়ে আপনাদের এখানে ক্যাকটাসের চারা।
500।
সো এখানে হচ্ছে গিয়ে 300 থেকে 500 টাকার মধ্যে হচ্ছে গিয়ে ক্যাকটাসের চারাগুলো আছে এবং বেশ সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কিছু ক্যাকটাস আছে। কিছু পটের মধ্যে 4টা 5টা করেও এখানে দেওয়া আছে, 6টা পর্যন্ত দেওয়া আছে। এবং এখানে বেশ কিছু ইনডোর প্ল্যান্টস দেখতে পাচ্ছি। ইনডোর প্ল্যান্টস এগুলো কত করে ভাইয়া?
এগুলো আপনার হচ্ছে 800, 1000, 1200 এরকম, 500
800, 1000, 1200। এগুলো কি সাইজ অনুযায়ী?
সাইজ অনুযায়ী।
সাইজ অনুযায়ী। এছাড়া এইগুলো কত করে?
এগুলো হচ্ছে 1000 ফিক্স।
1000 ফিক্সড। আর উপরেরগুলো কি এরকম প্রাইস? 400 থেকে 500, 400 500 করে এগুলোর প্রাইস।
এগুলো 400 500 এরকম।
মোটামুটি এখানে ভালো ইনডোর প্ল্যান্টস আছে। এবং এই গাছটার কত প্রাইস চাচ্ছেন?
ওই গাছটার প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা।
1500। এটার অনেকের রিকোয়ারমেন্ট থাকে ড্রয়িং রুমে সাজানোর জন্য, সেই গাছগুলো ইনডোর প্ল্যান্টস হিসেবে বেস্ট এবং ঘরে রাখলেও খুব সুন্দর লাগে। এটা 1500 টাকা করে। আর এগুলো কি স্পাইডার?
জি জি জি।
স্পাইডার কত করে এগুলো?
এগুলো আছে 1500, 2000 এর।
1500, 2000। এগুলো কি ভেরিগেটেড স্পাইডার?
জি জি, এগুলো মালিক বিক্রি হয়।
আচ্ছা, এগুলো হচ্ছে গিয়ে স্পাইডার প্ল্যান্টস। এগুলো অনেকে ড্রয়িং রুমে রাখেন, যেগুলো হচ্ছে গিয়ে রুমের মধ্যে রাখলে যাদের রুমে এসি আছে হিউমিডিটি কমে যায়, তারা এই গাছগুলো রুমে রাখলে হিউমিডিটিগুলো ভালো থাকে। এছাড়া এদিকে আরও আছে হচ্ছে গিয়ে তাদের ইনডোর প্ল্যান্টসের মধ্যে ছোট ছোট বেশ কিছু ক্যাকটাসের চারা। এইটার দাম কিরকম চাচ্ছেন?
ওটার প্রাইস 150, 200, 200 টাকা।
150 থেকে 200 টাকার মধ্যে। এগুলো সবই মিডিয়ার মধ্যে রাখা। এছাড়া এই গাছটা কি নাম?
ওই গাছটার নামটা জানা নাই তো আমি বলতে পারছি না।
আচ্ছা, এটার প্রাইস কি বলতে পারবেন?
এর প্রাইস হচ্ছে আপনার 500 টাকা, 400 থেকে 500।
500 টাকা। 400 থেকে 500 টাকার মধ্যে খুব সুন্দর একটা গাছ দেখা যাচ্ছে এখানে, এবং এটার মধ্যে হয়তো বা একটা ফুলের মতো হয়ে আছে।
জি জি
এটাই হচ্ছে গিয়ে গাছের ফুল, এবং এটা একটু বনসাই শেপের লাগছে গাছটা, খুবই সুন্দর।
জি জি জি। আচ্ছা,
মাত্র 500 টাকা করে আপনারা হচ্ছে গিয়ে গ্রিন শপার্স, যাদের স্টল নাম্বার হচ্ছে গিয়ে 42, সেখান থেকে নিতে পারবেন। সো এইখানেও বেশ কিছু
শাপলা পদ্ম আছে,
সুন্দর সুন্দর গাছ আছে, যেগুলো হচ্ছে, এগুলো প্রাইস কিরকম?
এগুলো প্রাইস 100, 100 টাকা।
100 টাকা, মাত্র 100 টাকা করে হচ্ছে গিয়ে এই গাছগুলো পেয়ে যাবেন। এগুলো তো ইনডোর প্ল্যান্ট সব, ইনডোর প্ল্যান্টস সবগুলোই। সো এইখানে মোটামুটি এখানের রেঞ্জ কিরকম? 50 থেকে 100, 50 টাকার গাছ, 50 টাকা।
এগুলো 50 টাকা, 50 টাকা গাছ,
এখানে সবই ইনডোর প্ল্যান্টসগুলো আছে, খুবই সুন্দর ইনডোর প্ল্যান্টসগুলো। এখানে ভেরিগেটেড টাইপের মানি প্ল্যান্ট আছে, এগুলো হচ্ছে গিয়ে 50 টাকা করে, মাত্র 50 টাকা করে এই চারাগুলো।
সবই 50 টাকা।
এগুলো তো কোন দেশি?
এগুলো মালিক, এগুলো বাইরে মাল।
বাহিরের। এগুলো বাহিরের সব 50 টাকা করে মাত্র মানি প্ল্যান্টগুলো। এছাড়া এইখানে আরো সুন্দর সুন্দর বেশ কিছু চারা আছে, সবই 50 টাকার মধ্যে না?
জি জি, 50 টাকা।
সো এটা হচ্ছে কি তাদের ইনডোর প্ল্যান্টসেরই। সামনে এগুলো কি চুই ঝাল?
চুইজাল, চুইজাল পান, পান,
চুই ঝাল কত? পান? চুই ঝাল না?
চুইজাল এবং পান দুটোই।
ও দুইটাই আছে। কত করে এগুলো চারা?
এগুলো 50, 100।
50-100 করে। তো চুই ঝালটার দাম কত?
চুইজালটা 50, পান 150।
50। আর পান 150। সাইজ অনুযায়ী, সাইজ অনুযায়ী পান 50 আর 100 টাকা।
সাইজ
আর চুই ঝাল আছে এখানে 100 টাকা। এই যে সুন্দর এখানে একটা মানি প্ল্যান্টারও চারা আছে। এই বড়টা কত করে যাচ্ছেন?
বড়টা হচ্ছে 2000, 2200।
2200 টাকা করে। এটা সুন্দর বেয়ে বেয়ে লতানো হয়ে ওঠে, অনেকে এই গাছটাও ড্রয়িং রুমে রাখতে প্রেফার করেন। সো এটা হচ্ছে গিয়ে, এটা তো হচ্ছে গিয়ে এয়ার প্ল্যান্টস না?
এয়ার প্লান্ট 150 থেকে 300, 200।
এয়ার প্ল্যান্টস কত করে? 150 থেকে 300, 200 টাকা মাত্র। এগুলো হচ্ছে গিয়ে এয়ার প্ল্যান্টস। এটা শিকড় এখনো নাই, শিকড়গুলো তো বড় হবে আরো।
শিকড়গুলা মানে হাওয়া খেয়ে দেখেছে, আর মাঝে মাঝে ভিজাইতে হয়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এগুলো হচ্ছে গিয়ে মাঝে মাঝে এগুলো 150 থেকে 200 টাকা, 150, 200, 300।
150, 200, 300।
এই হচ্ছে গিয়ে এয়ার প্ল্যান্টসগুলো। তো আপনারা চাইলে এখান থেকে এসে কালেকশন করে নিতে পারেন। এটা কত?
200 300 টাকা। এটা 200 টাকা।
মাত্র 200 টাকা করে। এটার কমন একটা কালার আছে, বাট এটা হচ্ছে গিয়ে একটু ডিফারেন্ট টাইপের কালার। তো এখানে যা আছে সবই, হ্যাঁ।
এই যে লং মাদার গাছের ছবি,
আচ্ছা, এটা হলো পাকিস্তানি লং, এটা হচ্ছে গিয়ে মালবেরির চারা,
ছোট চারা 200 টাকা।
ছোট চারা, এগুলো 200 টাকা করে, মাত্র 200 টাকা হচ্ছে গিয়ে আপনারা ছোট চারাগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে গিয়ে থাই জিঞ্জার 500 টাকা করে।
ব্ল্যাক জিঞ্জার
এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক জিঞ্জার, এটাও 500, 500।
এটা 500।
সো তাদের বাইরের কালেকশনে হচ্ছে কি এই পদ্মগুলো আছে। এগুলো কি থাই পদ্ম?
থাই পদ্ম।
এগুলি কত করে যাচ্ছেন চারা?
এটা চারা হলো 700 টাকা।
আচ্ছা, এটা বড়টা সাইজ।
এটা বড়,
এই বড়টা যদি কেউ নিতে চায়
এটা বড়টা নিলে 8000 টাকা।
8000 টাকার চারা। আর ছোট কোন দিকে আছে একটু দেখান আমাকে। এদিকে অনেক রকমের পদ্মর কালেকশন আছে তাদের, খুব সুন্দর সুন্দর।
এই যে শাপলা আছে বিভিন্ন,
আচ্ছা, এটা হলো আমাদের দেশি শাপলা।
না এগুলো থাই,
আচ্ছা, এটাও থাই। আচ্ছা, থাই ভ্যারাইটির শাপলাগুলো কত করে?
400 টাকা, 400 টাকা।
এই যে এগুলো হচ্ছে 400 টাকা করে। তারপরে এটার কালার আবার আছে একটু পিঙ্ক টাইপের, এগুলো কত করে?
হ্যাঁ জি, এগুলো 400 টাকা।
400। তো ওই বড় যেটা থাইটা, এটার ছোট চারাগুলো একটু আমাকে দেখান। এটার চারা হচ্ছে গিয়ে ছোট,
শাপলা হ্যাঁ হ্যাঁ আছে, ওই যে
বড়টা ওই যে থাই যেটা, এই যে এগুলোই, এগুলোর পাতাগুলো একটু গোল টাইপের হয়, সুন্দর গোল টাইপের। এগুলো কত করে যাচ্ছেন চারা?
এগুলো 700।
700 টাকা করে। 700 টাকার খুব সুন্দর সুন্দর চারা আছে তাদের এখানে। পদ্ম, যেটা আমরা লিলি বলি আর কি। এছাড়া হচ্ছে গিয়ে এখানে তারা এখানে খুব সুন্দর বনসাইয়ের কালেকশন আছে। আমি দেখছি এখানে খুব সুন্দর একটা বনসাই আছে।
এটা বনসাই ম্যাটেরিয়াল 100 থেকে শুরু,
বনসাই ম্যাটেরিয়াল 100 টাকার থেকে শুরু।
100 থেকে শুরু, 100 টাকা সর্বনিম্ন 100 টাকা নিচে।
এই যে এখানে যা আছে সব বনসাই।
হ্যাঁ, এই যে নিচের গুলাও বনসাই ম্যাটেরিয়াল, এগুলা 100-150 টাকার ভিতরে।
আচ্ছা, এই মাত্র 100 থেকে 150 টাকার মধ্যে আপনারা গ্রীন শপার্স, যেটা হচ্ছে কি স্টল নং 42, তো তাদের কাছে 1 থেকে 150 টাকার মধ্যে বনসাই ম্যাটেরিয়াল।
কেউ যদি নিতে চায়। 42 নম্বর।
এগুলো এখনও ফুললি বনসাই শেপে আসে নাই, বাট দেখতে বনসাই এবং এটাকে নিয়ে যত্ন করলে বা আপনাদের নিজেদের শেপ অনুযায়ী হচ্ছে কি আপনারা এগুলো বনসাই করে নিতে পারবেন। এখানে প্রত্যেকটাই, এটা কি তেঁতুলের চারা?
হ্যাঁ, তেঁতুল
তেঁতুলের এগুলো বনসাই শেপ করা আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে হচ্ছে কি এগুলো শেপ দেওয়া আছে, জাস্ট হচ্ছে কি এটার বড় করতে হবে এবং আপনার প্রয়োজন অনুযায়ী পছন্দ অনুযায়ী আপনি শেপ করে নিতে পারবেন। এগুলো 100 থেকে 150 যা আছে। এবং উপরের চারা যেগুলি বনসাই আছে এগুলো কিরকম যাচ্ছেন?
তুলম ওগুলোর দাম বেশি, 300, 350, 400, 400।
300, 350, 400। তারপরও আমার মতে বেশি একটা দাম না। এখানে 300, 350, 400। এই যে এখানে খুব সুন্দর একটা তেঁতুলের চারার বনসাই করা আছে, এই যে সুন্দর বনসাই 300 থেকে 400 টাকার মধ্যে।
কেউ একাধিক গাছ নিলে সেক্ষেত্রে আরো ছাড় আছে।
তো যদি আপনি একের অধিক গাছ নেন সেই ক্ষেত্রেও তারা এখানে ভালো রকমের একটা ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিবে। তাদের এখানে ভালো রকমের বনসাইয়ের কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর বনসাইয়ের কালেকশন আছে। সো আপনারা আসলে অবশ্যই জাতীয় বৃক্ষ মেলা 2025-এ যদি আসেন তাহলে এইখান থেকে ঘুরে নিয়ে দেখতে পারেন। তাদের এখানে বনসাইয়ের কালেকশন আছে প্রচুর পরিমাণ। এছাড়া এখানে বেশ
10 ধরনের যে আঙ্গুর
10 ধরনের আঙ্গুরও আছে তাদের কাছে। তো চলেন তাদের আঙ্গুরের কালেকশনের যে লিস্ট আছে সেটা একটু দেখি, তাদের কি কি রকমের আঙ্গুরের কালেকশন। এই আঙ্গুরের চারাগুলো তো ছাদে করা উপযোগী না?
ছাদে করার উপযোগী।
ছাদে করার উপযোগী। এই হচ্ছে গিয়ে তাদের রেড গ্লোব, রেড গ্লোবের চারা হচ্ছে যে এগুলো সবগুলো একই দেখতে। গ্রিন লং আছে, ব্ল্যাক ম্যাজিক আছে, মালভাসিয়া নেরা। এগুলো কোন দেশি মালভাসিয়া নেরা যেগুলো?
এগুলো বাইরে
থাইল্যান্ডের বেশিরভাগই। সুপারনোভা আছে, ফ্লেম সিডলেস আছে এবং ডিকসন আছে। সো এগুলির চারার দাম সব একই রকম নাকি কম বেশি আছে?
না, ডিকজন আর ডিকজনের দাম হলো 800 টাকা, বাকিগুলা 500, বাকিগুলা 550 টাকা।
এই ডিকসন 800, বাকি সবগুলো। আচ্ছা, এই ডিকসন যেটা, এটা সাইজটা মনে হয় বড় হয় একটু, না?
ও বড় হয়, এটা চারা কম, চারা প্রোডাকশন কম, এই জন্য
ও আচ্ছা আচ্ছা, এটা প্রোডাকশন দেখে এটা কত বললেন?
এটা হলো 800।
800 টাকা। এছাড়া বাকি যা আছে সবই হচ্ছে গিয়ে 550 টাকা করে আঙ্গুরের চারা। সো মোটামুটি আমার কাছে প্রত্যেকটা চারাই খুবই হেলদি লাগতেছে এবং এই বর্ষা সিজনে আপনারা ছাদের ড্রামে হোক বা জিও ব্যাগে হোক, যেটাতেই বুনবেন, রোপণ করবেন, খুব সুন্দর মতো এটার চারাটা বেড়ে উঠবে এবং খুব সুস্থ আছে, হেলদি চারা। সো আপনারা এখানে এসে দেখতে পারেন, এই প্রচুর পরিমাণে আছে।
মালবেরি, মালবেরি
এখানে থাই লঙ্গান মনে হয় দেখতে পাচ্ছি আমি, এটা কি লঙ্গানের চারা না?
জি,
থাই লঙ্গান এগুলো কত করে চাচ্ছেন চারা?
এটা বড় ড্রামে তো এটা, হ্যাঁ
ড্রামেরটা কত করে?
এটা দুইটাই সেল হয়ে গেছে।
আচ্ছা, কত সেল হলো?
হ্যাঁ, এটা দুইটা গাছ সেল হয়েছে হলো 10,000 করে 20,000 টাকা।
10,000 করে 20,000 টাকা। এবং লঙ্গানগুলোর সাইজগুলো বেশ বড় সড়ো। আমি এই কিছুদিন আগেই থাইল্যান্ড থেকে আসছি এবং তাদের ওখানে আমি সেম এই ক্যাটাগরিরই হচ্ছে গিয়ে এই সাইজেরই থাই লঙ্গানগুলো দেখে আসছি। এবং থাই লঙ্গান হচ্ছে গিয়ে এগুলো 12 মাসই হয়, যেটা হচ্ছে গিয়ে লিচুর বিকল্প হিসেবে আমরা খেয়ে থাকি। টেস্টটা অনেকটা সিমিলার। সো এই হচ্ছে গিয়ে লঙ্গান।
মালবেরি লং
এগুলো সবই হচ্ছে গিয়ে মালবেরির খুব সুন্দর সুন্দর চারা আছে।
এটা হলো পাকিস্তানি লং জাম, খুবই মিষ্টি।
মিষ্টি কালারটা কি হয়, এটা সাদা?
না, এটা সাদা হয় না, এটা প্যাকে লাল হয়। এই যে যেখানে ছোট গাছে কি ধরনের মালবেরি, লং মালবেরি।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এখানে সুন্দর মালবেরি হয়েছে, খুব সুন্দর একটা ছোট গাছের মধ্যে মালবেরি হয়ে আছে। অলমোস্ট 5 থেকে 6টা মালবেরি আছে এখানে। কত করে যাচ্ছেন চারাগুলো এগুলো?
এটা 300 টাকা,
300 টাকা, খুবই কম দামে
250 থেকে 300 টাকা পাচ্ছেন।
পাকিস্তানি লং মালবেরি, যেগুলো খুবই কম দামে 250 থেকে 300 টাকার মধ্যে, সাইজ অনুযায়ী এবং ফলে অনুযায়ী।
তুর্কি ব্ল্যাক, তার্কিশ ব্ল্যাক, ওটা নিচেরগুলো তার্কিশ ব্ল্যাক, সব ফল
কোনটা হয়? আচ্ছা, এগুলো হচ্ছে সব তার্কিশ ব্ল্যাক, এগুলো হবে ব্ল্যাক কালারের মালবেরি। যারা খাননি অবশ্যই টেস্ট করে কিনে নিয়ে টেস্ট করে দেখেন, খুবই মজার একটা সুস্বাদু ফল। আমার অলরেডি টেস্ট করা হয়েছে, আমার ছাদের মধ্যে ব্ল্যাক কালার আছে। এই যে এগুলোর কালার চলে আসতেছে, এই হচ্ছে কি এগুলোর কালার চলে আসবে। এগুলো আস্তে ধীরে লাল থেকে কালো হয়ে যায়, তারপরে এটা খাওয়ার উপযুক্ত হয়। এই যে এখানে কিছু কিছু চারার, এগুলো সব ব্ল্যাক মালবেরি না?
হ্যাঁ, তার্কিশ ব্ল্যাক এটা।
তুর্কি ব্ল্যাক মালবেরি। এই যে এই কালারটা হবে, খাওয়ার উপযুক্ত হয় হচ্ছে কি এই কালারটা হইলে।
জি জি,
এই কালারটা হলে এটার তখন মিষ্টিটা বেশি বাড়ে, আর এইটা অবস্থা টক মিষ্টি অবস্থায় থাকে। সো ওনাদের কাছে ভালো রকমের, এগুলোর নাম জানো কি?
এটা হলো এটা হলো অ্যারাবিকাম।
অ্যারাবিকাম। হ্যাঁ,
এগুলাতে বনসাই করা যায়, বনসাই করা উপযোগী।
এই সবগুলো হচ্ছে গিয়ে অ্যারাবিকাম।
এগুলি পুরা বনসাই শেপেরই আছে।
মাদারটা খুলে
এই যে এগুলো হচ্ছে ছোট ছোটগুলো কত করে চাচ্ছেন?
500 টাকা।
500 টাকা। এগুলো অলরেডি বনসাই শেপে আছে। এটা ফুলও হয় একটা, খুব সুন্দর একটা ফুল হয়। এই যে সবই অ্যারাবিকাম এখানে। এই যে এগুলি বড় বড় শেপের, পুরা বনসাই শেপের আছে। এগুলোর প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা 8,000, 10,000।
8 থেকে 10 হাজার টাকার মধ্যে। এই গাছগুলো দেখতে খুবই সুন্দর, যার জন্য এগুলোর প্রাইসগুলো বৃদ্ধি পায়। যতটা সুন্দর শেপ হয় ততটা শেপের উপরে হচ্ছে এগুলোর দাম বৃদ্ধি পায়। এখানে একটা ফুলও হয়ে আছে, আপনাদেরকে ফুলটাও দেখাই দিই আমি। এই যে হচ্ছে গিয়ে এই গাছটার ফুল, খুবই সুন্দর এই গাছটা। এটা শেপটা খুবই সুন্দর, পুরা এই একটা বড় সড়ো বট গাছের ছোট মডেল লাগছে এটা দেখতে। সো এ হচ্ছে
এগুলো সব ডাবল রেড লিলি, যে নিচের যেগুলো সব ডাবল রেড লিলি।
এগুলো। তারপরে হচ্ছে গিয়ে এইগুলো হচ্ছে লিলি গাছ, ডাবল রেড লিলি না?
জি, ডাবল প্যাটার্ন।
আচ্ছা, ডাবল প্যাটার্নের রেড লিলি। এইটা কি লিলির মধ্যে পড়ে?
এটা ডাবল রেড লিলি।
আচ্ছা আচ্ছা, ডাবল রেইন লিলি।
জি
আচ্ছা, এগুলোর কালার কি এটাই হবে?
হ্যাঁ, এটাই হবে। এটা হবে, বিভিন্ন কালারের আছে।
আচ্ছা, ডাবল রেইন লিলি। এগুলো হচ্ছে কি ডাবল রেইন লিলি চারা। এগুলো কত করে যাচ্ছেন?
এটা 150 থেকে 200।
150 থেকে 200 টাকার মধ্যে ডাবল রেইন লিলির চারা আছে এখানে, খুবই সুন্দর ডাবল প্যাটার্নের।
এই যে এই রেন লিলি, এটা 300 টাকা।
ও আচ্ছা, এইটাও একটা রেইন লিলি।
লেমন কোয়ার্টস।
এগুলো হচ্ছে লেমন কোয়ার্টস, একটু লেমনিশ টাইপের কালারটা। এটা কি স্মেল আছে কোনো?
না, স্মেল নাই,
স্মেল নাই, জাস্ট একটু দেখার সৌন্দর্যের জন্য। এটা কত করে বললেন?
এটা 300।
300 টাকা। এটা মাত্র 300 টাকা করে। সো অবশ্যই আপনারা হচ্ছে গিয়ে এই গ্রীন শপার্স নার্সারী যেটা 42 নম্বর স্টলে, অবশ্যই এইটার মধ্যে ভিজিট করে দেখতে পারেন। অবশ্যই কিছু না কিছু চারা আপনাদের এখানে পছন্দ হয়ে যাবে। ভাই ধন্যবাদ আপনাকে। আপনার নাম এবং ফোন নাম্বারটা একটু বলে দিলে ভালো হবে।
আমার নাম মোহাম্মদ মশিউর রহমান, গ্রীন শপার্স, 42 নম্বর স্টল, 01775620267।
মশিউর ভাই। জি।
এটা হলো আমার পার্সোনাল নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন।
আর আপনাদের এছাড়া এই নার্সারিটার স্থায়ী ঠিকানা কোথায়?
নার্সারির ইকুরিয়া, দক্ষিণ কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ থানার পাশেই আমার নার্সারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি অবশ্যই। তাহলে ভাইয়ের যদি আপনারা
মেলার পরে এই গাছগুলো অ্যাভেলেবেল আমার কাছে থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়ের সাথে ফোনে কন্ট্যাক্ট করে আপনারা নিয়ে নিতে পারবেন। সো ধন্যবাদ ভাইকে।
সো সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। অবশ্যই চ্যানেলে আপনি কমেন্টস করে জানাবেন ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে হচ্ছে কি আমার আপকামিং ভিডিওসগুলো আসার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।